ইলিশ পোলাও অনেকেই অনেকভাবে রান্না করে, তবে এই পদ্ধতিতে রান্নাটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়, কারণ আমি অনেকের রান্নাই খেয়েছি, কিন্তু এভাবে রান্না করলে আমার কাছে একটু আলাদা মনে হয়। তো সেজন্যই ভাবলাম রেসিপিটি শেয়ার করি, আপনারাও তৈরি করে দেখতে পারেন এভাবে, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নিই। তো এজন্য আমি এখানে পাঁচ পিস ইলিশ মাছ, টক দই দিয়ে দিচ্ছি, লবণ, মরিচের গুঁড়ো। এবার দিচ্ছি এই চামচের দেড় চামচ আদা রসুন বাটা। আপনারা এখানে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন, আমি দেইনি কারণ পেঁয়াজ বেরেস্তা আমি দিব সেই জন্য। তো এবার ভালো করে এটাকে ম্যারিনেট করে কিছু সময় রেখে দেব। এবার আমি কড়াইতে সাদা তেল গরম হলে সুন্দর করে মাছগুলোকে বসিয়ে দেব, দিয়ে অল্প জালে রান্না করে নেব। আর ইলিশ মাছ তো আপনারা জানেনই, খুব বেশি জাল দেওয়ার প্রয়োজন হয় না, এমনিতেই মাছটা নরম, এজন্য সাবধানে সুন্দর করে বসিয়ে ঢেকে ঢেকে অল্প জালে মাছটাকে সুন্দর করে রান্না করে নেব। এই যে আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, একটু সরিয়ে সরিয়ে মশলাটা যাতে খুব ভালোভাবে মাছের ভিতরে যায় সেজন্য নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেব। দেখুন চুলার জালটা আমি কীরকম কমিয়ে রেখেছি। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, এই দেখুন। আর এখানে তেলটা একটু বেশি মনে হচ্ছে, আমি এই তেলের ভিতরেই পোলাওর চালটা ভেজে নেব, সেজন্যই একটু বেশি দেওয়া হয়েছে। এবার মাছটাকে আলতো করে এভাবে উঠিয়ে দেব যাতে ভেঙে না যায়।
সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই যে দেখুন, আমার মাছ রান্না প্রায় হয়ে এসছে। আবার একটু ঢেকে রাখছি। এবার আমি উঠিয়ে নেব। এবার আমি এই মশলার ভিতরে পোলার চাল দিয়ে দেব। আর পোলার চাল ধুয়ে কিছুক্ষণ রেখে দিলে পোলাওটা সুন্দর ঝরঝরে হয়। তো আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে ভেজে নেব। এটা একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, আর এই চাল ভাজার উপরেই আপনার পোলাওটা সুন্দর হবে। চাল ভালো করে ভাজা না হলে পোলাওটা ঝরঝরে হয় না। তো এখন দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ আর কাঁচামরিচ দিয়ে আবার ভেজে নেব। চুলার জালটা অল্প রাখতে হবে, তা না হলে কিন্তু ভাজার আগেই নিচ থেকে ধরে যাবে। দেখুন, আমি একটু মুখে দিয়ে দেখছি, যদি ভালো ভাজা হয় তাহলে কিন্তু দাঁতে দেওয়ার সাথে একটু কট করে শব্দ হয়। এই যে আমি দেখাচ্ছি, দেখেও বোঝা যায়। কড়াইয়ের ভিতরে দেখবেন চালটা একটা ঝরঝরে ভাব হয়, সেরকম হলে বুঝতে হবে ভালো ভাজা হয়েছে। তো এবার গরম পানি দিয়ে দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার।
তো এখানে কিন্তু আমার মাপা ছিল পানিটা, তার মানে যতটুক চাল তার ডাবল পানি নিতে হবে। তো রাইস কুকারের যে পট দেয় সেটার চার পট ছিল পোলার চাল, আমি আট পট পানি নিয়েছি, কম বেশি সামান্য হতে পারে চাউল বুঝে। তো আমি একটু লবণও দিয়েছিলাম, মনে হচ্ছিল আর একটু লবণ লাগবে। তো এই যে দেখুন পানিটা কমে এসছে। এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনার ছিদ্রটা আমি একটি কটন বাটের সাহায্যে আটকিয়ে দিয়েছি যাতে ভাপটা বের হতে না পারে। আর এরকম হয়ে আসলে আমি যে কাজটা করি, একটা তাওয়া দিয়ে তার উপরে কড়াইটাকে দমে রেখে দিই, তাহলে পোলাওটা সুন্দর হয়। তো আমি এবার মাছটাকে বসিয়ে দিচ্ছি। একটু দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে বসাচ্ছি, এভাবেই বসাতে হবে এমনটা কিন্তু না। এবার আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর যে কথা বলছিলাম, এই যে দমে রেখে দিচ্ছি, আস্তে আস্তে এটা হতে থাকবে। কিছুক্ষণ পর দেখুন ঢাকনা খুলে দেখাচ্ছি, অনেকটা সুন্দর হয়েছে। তো এবার মাছটাকে উল্টিয়ে দেব। এই যে একটা একটা করে সব মাছগুলোকে আমি খুব সুন্দর করে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে ভেঙে না যায়।
আমি আগেও বলেছি রান্নাটা কিন্তু অনেক ধৈর্যের একটা ব্যাপার। এবার ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পর পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এবার আমি খাবারের জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। তো আমি আশা করব আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার সামনে যায়। এবং অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আরও কি করলে ভালো হয়, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। তো ভালো থাকবেন সবাই। আর এখন দেখুন আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন মাছটা একদম নরম সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছে। ভালো থাকবেন সবাই।